হাই ফ্রেন্ডস, আজকে আমার রেসিপি পুঁই ডাঁটা দিয়ে শেলে মাছের ঘন্ট। আলু, বেগুন, পুঁই ডাঁটা, পেঁয়াজ, টমেটো খুব ভালো করে কেটে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এবারে মাছগুলোকে ভেজে নিতে হবে। শেলে মাছের টুকরোগুলো খুবই নরম, সেই জন্য ভাজা হয়েই খুন্তি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়ে তুলে নিচ্ছি। এবারে কড়াই তেল দিয়ে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে নিয়ে কেটে রাখা আলুগুলো একটু ভেজে নিচ্ছি। তারপরেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচি ভাজার পরে আদা আর রসুন বাটা হাফ চামচ করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো কুচি আর ধনে জিরে, লঙ্কা, হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে কষে নেওয়ার পরে বেগুনগুলো তুলে দিলাম। অল্প একটু চিনি দিয়ে ঢাকা দিয়ে সবজিগুলোকে সিদ্ধ করে নিলাম। তারপরেই ভেজে রাখা মাছগুলোকে তুলে দিলাম। তারপরে পুঁইশাকের ডাঁটাগুলো কিন্তু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডাঁটা তুলে দিলাম। আর ডাঁটা সিদ্ধ জলটা দিয়েও খুব ভালো করে ঘন্টটা বানিয়ে নিলাম। সবশেষে ধনে পাতা দিয়ে দিলাম। ঝোলটা একটু কমে যেতেই গরম গরম পরিবেশন করলাম। Thanks for watching.